একদিন আসবে যেদিন এই পরিচিত পৃথিবী আর পরিচিত থাকবে না। আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, আর মানুষ ছুটবে, কিন্তু কোথায় যাবে জানবে না। আল্লাহ বলেন, সেদিন সবাই আহ্বানকারীর অনুসরণ করবে, কোনো বাঁকা পথ থাকবে না। সূরা তহা ১০৮। সেদিন কারো নিজের ইচ্ছা চলবে না। আল্লাহ যেদিকে ডাকবেন সেদিকেই সবাই যেতে বাধ্য হবে। আজ যে মানুষ আল্লাহর ডাক এড়িয়ে চলে, সেদিন আর পালানোর পথ থাকবে না। হঠাৎ মাটি কেঁপে উঠবে। যে কবরগুলো শত বছর ধরে নীরব, সেগুলো ফেটে যাবে। মানুষ উঠে দাঁড়াবে, ভীত, বিস্মিত, অপমানিত। তারা কবর থেকে বের হবে, চোখ নত, দ্রুত ছুটতে থাকবে। সূরা কমার ৭ থেকে ৮। মানুষ বলবে, এই পচে যাওয়া হাড় আবার কিভাবে জীবিত হবে? আল্লাহ উত্তর দেন, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি আবার সৃষ্টি করবেন। সূরা ইয়াসিন ৭৯। যে আল্লাহ আপনাকে কিছুই না থেকে সৃষ্টি করেছেন, তার জন্য আবার সৃষ্টি করা কি কঠিন? এখন সবাই দাঁড়িয়ে এক বিশাল ময়দানে। মা তার সন্তানকে দেখছে, কিন্তু কাছে যাচ্ছে না। আল্লাহ বলেন, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, মা বাবা, স্ত্রী ও সন্তান থেকেও। সূরা মাআরিজ ১১ থেকে ১৪। দুনিয়ার সবচেয়ে গভীর সম্পর্কগুলো সেদিন কোনো কাজে আসবে না, কারণ প্রত্যেকেই নিজের হিসাব নিয়ে ভীত। এখন মানুষ কথা বলতে চাইবে, কিন্তু পারবে না। আল্লাহ বলেন, আজ আমরা তাদের মুখে মোহর লাগিয়ে দেব, তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন ৬৫। যে হাত দিয়ে গুনাহ করা হয়েছে, সেই হাতই আজ সাক্ষী। যে পা দিয়ে হারামের পথে যাওয়া হয়েছে, সেই পা আজ কথা বলবে। মিথ্যার আর কোনো সুযোগ থাকবে না। এখন তুলে দেওয়া হবে আমাদের জীবনের পুরো হিসাব। গ্রন্থ রাখা হবে। অপরাধীরা বলবে, হায়, এতে তো সবই লেখা আছে। সূরা কাহাফ ৪৯। যে অনুপরিমাণ ভালো বা মন্দ কাজ করেছে, সে তা দেখবে। সূরা জিলজাল ৭ থেকে ৮। যে কাজ মানুষ ভুলে গেছে, আল্লাহ তা ভুলেননি। কেউ আনন্দে বলবে, নাও আমার আমলনামা পড়ো। সূরা হাক্কা ১৯। আর কেউ চাইবে যেন এই বইটাই না দেওয়া হতো। এরপর সবাইকে নেওয়া হবে একটি সেতুর দিকে। এই সেতু জাহান্নামের উপর, নিচে আগুন, ওপর দিয়া যেতে হবে মানুষকে। আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেককেই এর পাশ দিয়ে যেতে হবে, এটি তোমার রবের অবধারিত সিদ্ধান্ত। সূরা মারিয়াম ৭১।
সবাই বাদ যাবে না, সবার পরীক্ষা এখানেই। কেউ দ্রুত পার হবে, কারণ সে আল্লাহকে ভয় করত। কেউ হোঁচট খাবে, কারণ সে দুনিয়ায় উদাসীন ছিল। আর কেউ পড়ে যাবে। জাহান্নাম বলতে থাকবে, আরও আছে কি? সূরা কাফ ৩০। পড়ে যাওয়া মানুষ বলবে, হায়, যদি আমাদের ফেরত পাঠানো হতো। সূরা বাকারা ১৬৭। কিন্তু আজ আর কোনো পরে নেই, আজ শুধু প্রতিদান। আর যারা আল্লাহর ভয়ে জীবন কাটিয়েছে, তাদের বলা হবে, তোমরা শান্তিতে জান্নাতে প্রবেশ করো। সূরা জুমার ৭৩। এই শান্তির জন্যই ছিল সব পরীক্ষা। আজ আমরা শুধু শুনছি, কিন্তু একদিন আমরাও এই গল্পের চরিত্র হব। পুলসিরাত অপেক্ষা করছে। আপনি প্রস্তুত তো?